ফাইনালি এই যে এক থালা মেখে নিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, আর Sangitar Ghar Sansar এই চ্যানেলটার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে রবিবার, আর ছেলে আমার যথারীতি সকালবেলা ও ডিউটি চলে গেছে, ওকে ব্রেকফাস্ট দিয়েছি, ওর লাঞ্চ প্যাক করে দিয়েছি দিয়ে, আর এখন ওর এই যে বেডটা, বিছানাটা গোছাতে এসেছি আমি, তারপর আমার বেডটাও গোছাবো গিয়ে। ওর বাবা উঠে পড়েছে এখন। আর দেখো তোমাদের আমি একটা জিনিস দেখাই, দাঁড়াও।
দেখো এই পুরো বেডটার কাছে কতগুলো এই সফট টয় আর পিলোগুলো রয়েছে। এগুলো সব মুমসো থেকে কেনা, ম্যাক্সিমামই সব মুমসো থেকেই কেনা হচ্ছে। তো এই দেখো এগুলো এত ভালো, এগুলোতে মাথা দিয়ে শুতে বেশ মজা লাগে। আর কতগুলো দেখো এখানে। আর এইগুলো সফট টয়, এইটা, এইটা, এই একটা, আর এইটা হ্যারি পটার। এই হ্যারি পটার ও লন্ডনে ছিল যখন, লন্ডন থেকে নিয়ে এসেছিল। এটা লন্ডনের হচ্ছে। এই যে এখনো ট্যাগ রয়েছে লাগানো। এই দেখো তোমাদের ট্যাগটা দেখাই, এই যে এটা লন্ডন থেকে নিয়ে এসেছিল। আর এইগুলো সব এখানে মুমসো থেকে কেনা, কি বলে মুমসো না কি বলে, যাই হোক এত ভালো লাগে এগুলো। আর এইটা আমি পুজোর মেলা থেকে কিনেছিলাম, এই সানফ্লাওয়ার বেলুনটা। তো এই জায়গাটা বেশ দারুণ লাগে আমার। আর এই দেখো এটা দেখাই, এগুলো লন্ডন থেকে এনেছিল। এগুলো উল দিয়ে তৈরি করা, ওয়াশেবল, এগুলো ওয়াশও করা যাবে। এই যে এটা হচ্ছে কি বলে এটাকে, lavender rose and sunflower, এটাও লন্ডন থেকে নিয়ে এসেছিল। আর দেখো তোমাদের আরও কিছু জিনিস দেখাই যেগুলো লন্ডন থেকে এনেছিল। এই যে এটাও লন্ডন থেকে এনেছে, এইটা, এইটা, এটাও লন্ডন থেকে নিয়ে এসছে। এই পেঙ্গুইন জলের মধ্যে, এটাকে এরম এরম নাড়ালে আবার দেখো পেঙ্গুইনগুলো ভাসতে থাকে। এটা এনেছে, আর এটাও লন্ডন থেকে এনেছে। এটা একটা পেপার ওয়েটের মতন, এটাও লন্ডন থেকে নিয়ে এসছে। তোমাদের দেখাই এই যে এইগুলো ম্যাগনেট, তো যেখানে যেখানে গেছিল সেই সেই জায়গার ম্যাগনেট। এই যে চেস্টারের ম্যাগনেট, স্কটল্যান্ড গেছিল, স্কটল্যান্ডের ম্যাগনেট, ম্যানচেস্টারের ম্যাগনেট, নরওয়েজ, Cambridge, London, Blackpool Tower আর লিভারপুল, এই সব জায়গাগুলোতেও গেছিল। আরও কয়েকটা জায়গায় গেছিলো, সেখানে ও কেনেনি, এইগুলো সব লাগিয়ে রেখেছে। আর এইটা উটি, আর এটা ফিলিপিন্সের ম্যাগনেট। তো এই যে তৈরি হয়ে গেছে সকালের চা, আর সঙ্গে এই যে টোস্ট বিস্কিট। তো এখন চা খাবো। তো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন আমি তৈরি করে নেবো আজকের জল খাবারটা আমাদের, যেটা করব এই যে চিড়ের পোলাও। এই যে চিড়ে এখানে আমি ধুয়ে রেখে নিয়েছি জল ঝরিয়ে, আর একটু এই যে গাজর আর আলু কেটেছি, আর একটা ওই যে এখন তো ম্যাগি মশলা, ওই যে ডাবল প্যাক ডাবল মশালা ম্যাগি পাওয়া যায়, ওই একটা প্যাকেট রেখেছি। ভাবছি একটু এই ম্যাগি মশলাটা দিয়ে দেবো, তাহলে পোলাওটা খেতে ভালো লাগবে। যদিও আমি এটা আমি চটজলদি করার জন্য করি, কিন্তু চিড়ের পোলাও আমি অন্যরকমভাবে খুব ভালো করে করি, সেটা কখনো তোমাদের আমি শেয়ার করব। তো আজকে একটু ফাঁকিবাজি কাজ করছি, আমি ফাঁকিবাজি করে বানিয়ে নিচ্ছি।
তো চিড়ের পোলাওটি বানানোর জন্য সাদা তেলের মধ্যে একটুখানি জিরে আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে এখানে গাজর, আলু আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে
আমাদের আরো কমন, ও ভেজা কিছু এসছে।
হ্যাঁ, বাবু তো চেনে, বাবুর সাথে জিজ্ঞাসা।
এটাকে একটু নেড়ে চেড়ে আস্তে করে বসিয়ে দিলাম যাতে একটু ভাজা হয়ে যায়। ততক্ষণ এক ডাল বাসন পড়েছিল বেসিনে, আসলে সকালে ছেলে উঠে এসেছিলো আর তার গতকাল রাত্রিবেলা একটা বন্ধু এসেছিলো, সেও ছিল, তো তাকেও সকালে ব্রেকফাস্ট দিলাম করে ওদের দুজনকে ওর টিফিন করে দিলাম এবং রাতেরও টুকটাক বাসন রয়ে গেছিলো। তো এই হয়ে অনেক বাসন ছিল, আর ওদিকে বাসন মাজতে মাজতে খেয়ালই নেই, আর এদিকে আলুটা আর এটা একটু বেশি ভাজা হয়ে গেছে, তো ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চেড়ে মিশিয়ে নিয়ে আর এই যে জল ঝরানো ঝরঝরে একদম চিঁড়েটা আগেই তো ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, তাই এরকম ঝরঝরে সুন্দর হয়ে রয়েছে। ব্যাস এই চিঁড়েটা মিশিয়ে নিয়ে আর ওপর থেকে অল্প একটুখানি হাফ চামচ ঘি দেবো, তাহলে খেতে দারুণ লাগবে। ওই ঘিটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। আমি কোনো মিষ্টি কিংবা চিনি এসব কিছু দিই না, এইরকমভাবেই তৈরি করি, দারুণ খেতে লাগে। আর ওর বাবাকে একটা ডিম সেদ্ধ দিয়ে আমি দিয়ে দিলাম। আর এখন আমিও ব্রেকফাস্ট করতে বসে গেলাম, কারণ ব্রেকফাস্ট করার পর প্রচুর কাজ আছে, সেগুলো করতে হবে, রান্না আছে, অন্যান্য অনেক কাজ আছে। আর এই যে সেই বেদানা আগের দিনে ছাড়িয়েছিল, সেই বেদানা ছেলেকে খেতে দিয়েছিলাম, অর্ধেকটা খেয়েছে, বাকিটা খায়নি, রয়ে গেছে, সেটা খাবো। এই যে ওকে ড্রাগন ফ্রুট খেতে দিয়েছিলাম, ওটাও অর্ধেক খেয়েছে, খায়নি, ওটা খাবো। গতকাল রাত্রে ওটস অ্যাপেল দিয়ে বানিয়েছিলাম, সেটা একটু রয়ে গেছে। তো এই টুকটুক টুকটুক করে কত জিনিস থেকে যাচ্ছে, আর এই বাসনগুলোই জমতে থাকে।
তো এখন ব্রেকফাস্ট করে বাসন মেজে এত টাল বাসন, সে মানে দুজন মানুষ আমরা, বাসন পড়েছে এত, মনে হচ্ছে আমাদের না, পাড়াপড়শির বাসনও মনে হয় আমার কাছে চলে এসছে মাজার জন্য, পাড়াপড়শির বাসনও চলে এসছে, এত এত বাসন মেজেছি আমি। মানে বাসন মাজার জন্য যদি আমি লোক রাখি না, সে আমার বাসন দেখে পালাবে, বলবে না বাবা ক্ষমা করো আমাকে, তোমার বাড়ি কাজ করবো না, এত বাসন পড়ে। তো যাই হোক সব মাজলাম। আসলে কি হয়, কোনো বাসনে হয়তো অল্প একটু কিছু রয়ে গেছে, আর একটা বাসনে অল্প একটু কিছু রয়ে গেছে, আর সে যেদিন এগুলো সব বার করা হয় ওই টাল বাসন এক পড়ে, এক একদিন এত বাসন পড়ে যায়, মানে রান্নাঘরে মানে সব বাসন বেরিয়ে গেছে, এরকম অবস্থা হয়। আর এক একদিন একদমই থাকে না, সেদিনটা দারুণ মজা। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন খাবো আমার ওষুধটা। তো এটা হচ্ছে আমার ভিটামিন ডি আর ক্যালসিয়ামের ওষুধ। তো গরম পড়েছে বাইরে আজকে, একদম ফটফটে রোদ্দুর, সুন্দর রোদ বেরিয়েছে, কিন্তু প্রচণ্ড গরম। যদিও শীত পড়ার আগে এরকম গরম হয়, যেদিনই রোদ বেরোয় সেদিন বেশ গরম লাগে, কিন্তু তারপরে আস্তে আস্তে শীতটা পড়তে আরম্ভ হয়। বর্ষাটা চলে গেলেই শীতটা পড়তে আরম্ভ হয়ে যাবে, একদম সুন্দর ফটফটে রোদ্দুর বাইরে। আর আমি যেমন কি বলছিলাম, আমি এটা খাই, যেহেতু মাছ মাংসটা খাই না, সেই কারণে ভিটামিন ডি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হতে পারে। আমার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি ছিল, আমি টেস্টও করিয়েছিলাম, ব্লাড টেস্ট করাতে আমার বেরিয়েছিল ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। তো প্রথমে তো ওই ভিটামিন ডি এর যে ছোটো বোতলে পাওয়া যেত ওইটা খেয়েছিলাম, কি যে নামটা ভুলে যাচ্ছি, 2 মাস ওটা খেয়েছি। তো ওটাতে আমার ভিটামিন ডি লেভেলটা আবার টেস্ট করিয়েছি, ব্লাড টেস্ট, তো তখন ভিটামিন ডি নর্মাল হয়ে গেছিলো। তো তারপর আমাকে ছেলে বললো যে মা তুমি এটা খাও এখন, এই ট্যাবলেটটা খাও, এটা ক্যালসিয়ামও আছে আর ভিটামিন ডি আছে, এটা দু মাস খেতে বলেছে ও। তো এটা খেয়ে, এটা 2 মাস মতন আমাকে দিয়েছে ও, 2 মাস মতন খাবো।
এটা খাবো,
তারপর ও বলছিল যে আবার নর্মাল ওই লিকুইডটাতে চলে যাবে। লিকুইডটা ওই সপ্তাহে একদিন একটাই শিশি খেতে হয়, 4টে শিশি একটা প্যাকেটের মধ্যে থাকে, ওটা বেশ ভালো। ভিটামিন ডির লেভেলটা একদম নর্মাল করে দিয়েছিল আমার, অনেকটা ডেফিসিয়েন্সি ছিল আমার। আর ভিটামিন B12ও ডেফিসিয়েন্সি বেরিয়েছে, আমি প্রচুর টেস্ট করিয়েছিলাম, তার মধ্যে অনেক কিছু বেরিয়েছে। তো সব ওষুধপত্র ওই দিয়েছে, যেগুলো আবার নর্মাল হয়ে গেছে আমার সব। তো বাড়িতে ডাক্তার থাকার ফায়দা এটাই হচ্ছে।
যাই হোক, তো চলো এখন করব রান্না দুপুরে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন একটু বিশ্রাম নিচ্ছি, প্রচণ্ড গরম, আওয়াজ হয় বলে পাখাটা একটু বন্ধ করে রেখেছি, পাখাটা চালিয়ে একটু বসবো, জল খাবো, তারপর রান্না করতে যাব। আর চলো আজকে বাইরেটা দেখাই। আর দেখাতে ভুলে গেছি, আজকে ওই রেন লিলি যে গাছটা আছে ওতে একটা ফুল ফুটেছে। এই সময় ফোটার কথা না, কিন্তু ফুটেছে। আজ সকালে দেখে আমি অবাক হয়ে গেছি। চলো দেখাই।
এই রেন লিলিটা ফুটেছে আজকে, কি দারুণ লাগছে না দেখতে। এই যে এটা কিন্তু ফোটার কথা নাই, দেখো মাটি একদম শুকিয়ে আছে, পুরো খটখট করছে মাটি। আর এই যে আমার কামিনী ফুলের গাছটা, কামিনী ফুলের গাছটা এখন ফুল আসে না, এটাকে আবার ছেঁটে দিতে হবে, গোল করে পুরো ছেঁটে দেবো, আবার ফুল আসবে। আর এই যে মাধবীলতা, মাধবীলতা শুধু লম্বাই হয়ে যাচ্ছে, ফুল আসছে না, দেখতে হবে কেন আসছে না ফুল এগুলোতে। মাটি সব শুকিয়ে গেছে, জল দিতে হবে দেখে দেখে। আমি এই ফুলটা আজকে দেখে আমার এত ভালো লাগছিল, আসলে আমি যত্ন করতে পারি না সেইভাবে। আর এই যে 9 o'clockগুলো শুধু লম্বাই হয়ে যাচ্ছে, ফুল দিচ্ছে না এরাও। তো এরা আছেই। আর দেখো আজকে কত রোদ্দুর বেরিয়েছে, কি সুন্দর ফটফটে রোদ, একদম তো সুন্দর রোদ্দুর বেরিয়েছে আজকে। আকাশের তো ভরসা নেই, কখন আবার দুম করে শুরু হয়ে যাবে। তবে বেশ শীত আসার আগের যে আমেজটা সেটা কিন্তু আসতে আরম্ভ হয়ে গেছে।
এগুলোতে না ধুলো পড়েছে, ভাবছি এগুলোকে কেচে পরিষ্কার করে দেবো। আজকে রোদ্দুরও বেরিয়েছে, এই যে ধুলো পড়ে গেছে। এগুলো ওয়াশেবল, বেশ সুন্দর, দেখতেও খুব ভাল লাগে। এটা আজকে সকালে এসছে, এটা খুলে দেখি চলো কি এসছে। এই যে এইটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আমার হেয়ার কালার।
চলো অনেক বেলা হলো, এখন গিয়ে এবার ভাবছি রান্নাটা করে নিই ঝটপট করে। আর আজকে রবিবার হচ্ছে যেহেতু, ওপরে কাকিমাদেরও সবাই বাড়িতে আছে, তো আমি ভাবছি আজকে একটু পনিরের বিরিয়ানি বানাবো। পনিরের বিরিয়ানি বানিয়ে একটু ওপরে কাকিমাদের দিয়ে আসবো, কারণ কাকিমারা ওই লক্ষ্মী পুজোর সময় 2 প্লেট ভর্তি প্রসাদ দিয়েছে আমাকে, সেই প্লেট দুটো আছে, আর খালি প্লেট দিতে কেমন লাগে, তাই আমি ভাবলাম যে আজকে একটু পনির বিরিয়ানি বানাই। আমি তো আর মাছ মাংস খাই না, তো পনিরের বিরিয়ানি বানাবো, বানিয়ে ভাবছি একটু কাকিমাদের দিয়ে আসবো, আর আমারও দুপুরে খাওয়া হয়ে যাবে। আর কাকিমারা তো দুপুরে দিতাম, কিন্তু কাকিমারা 1:30টার মধ্যে ওরা লাঞ্চ করে নেয় সবাই, তো দুপুরে তো খেতে পারবে না, আমার বানাতে টাইম লাগবে। তা ভাবছি রাত্রে দেবো, ডিনারে খেতে পারবে ওরা। আর
এখন ব্লিঙ্কিট থেকে আমি আনাবো পনির, আরও টুকটাক জিনিসপত্র আনাবো, আর ওর বাবার জন্য একটু মাছ ভাত করব। তাহলে চলো রান্নাঘরে যাই। আর আজকে কাজ তো পনির বিরিয়ানির যে প্ল্যানটা বানিয়েছিলাম প্ল্যানটা ক্যান্সেল করলাম। সেটার একটা কারণ আছে, সেই কারণে ওটা ক্যান্সেল করলাম। আর এখন এই যে সেই লক্ষ্মী পুজো থেকে রাখা এটা শুকিয়ে আসছে, জানি না এটা কি অবস্থায় আছে। এটাকে এখন ছাড়াবো, ছাড়িয়ে এটাকে বেশ ভালো করে মাখবো। তো চলো আগে এটা ছাড়ানো যাক।
তো রান্না চাপিয়ে দিয়ে মাঝে মাঝে এসে আমি এই বাতাবি লেবুটাকে ছাড়িয়ে এটাকে ভালো করে মেখে নিলাম।
হ্যাঁ গো, ওটাও তো নিতে হবে।
তো একবার করে রান্নাঘরে যাচ্ছি, একটু করে রান্না করছি, আবার এসে বাতাবি লেবুটা ছাড়াচ্ছি।
তুমি
তো এইভাবে না করলে হবে না। এই যে বাতাবি লেবুটা আমার ছাড়ানো হয়ে গেছে, এর মধ্যে একটুখানি লেবু পাতা, একটু লেবুর রস আর কাঁচা লঙ্কা কুচি, একটু নুন আর সামান্য একটু মিষ্টি দিয়েছি।
ফাইনালি এই যে এক থালা মেখে নিয়েছি। তো এখান থেকে অর্ধেকটা কাকিমাদের দেবো, আর অর্ধেক না, তার থেকে একটু কম ওর আর আমার জন্য রাখবো। ছেলে তো নেই, সে আসবে 4-5 দিন পর, তো সেই জন্য এই যে নিয়ে নিয়েছি। আর এখন যাই চলো। তো আজকে লাঞ্চে আছে ভাত, এটা ব্রাউন রাইস, আর এটা পুর ভরা পটল ছানার কোফতা করেছে, একদম নরম নরম সফট সফট ছানার কোফতা, একটু কড়াইশুঁটি দিয়ে করেছি,
এই যে আর এই যে পটল,
পুর ভরা পটল।
আর এই যে ছানার কোফতা করেছি, আর এই একটু মুগ ডাল কড়াইশুঁটি দিয়ে। এই হলো আজকের আমার লাঞ্চ।
এখন লাঞ্চ করব, লাঞ্চ করে একটু রেস্ট নেবো আর কিছু ভিডিও এডিটিংয়ের কাজ করব, আর তোমাদের সাথে আবার বিকেলে দেখা করব।
আর দেখো লাঞ্চের পর এই যে নিয়ে বসেছি এক বাটি বাতাবি লেবু, যেটা মেখেছিলাম, ওকে এক বাটি দিয়েছি, আমিও এক বাটি নিয়ে বসেছি। তো এটা এখন খাবো। আর এই বাতাবি লেবু খাওয়া কিন্তু ভীষণ উপকারী, মানে খুবই, মানে এটা একদম মেডিসিন হচ্ছে। কিন্তু বাতাবি লেবু কাটার পরে বেশিক্ষণ রাখতে নেই, বাতাবি লেবু কাটার 1 ঘন্টার মধ্যে এটা খেয়ে নিতে হয়, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মধ্যে এটা খেয়ে নিতে হয়, না হলে এরপর কি হয়, এটা তেতো হয়ে যায়। তোমরা দেখবে বাতাবি লেবু কাটার পরে তোমরা রেখে দেবে, ঠিক আধ ঘন্টা পর দেখবে বাতাবি লেবু তেতো হয়ে গেছে।
আর সেই জন্যে সঙ্গে সঙ্গে কেটে খেতে হয় বাতাবি লেবু, তার খুব উপকারিতা।
তো এই সন্ধে হয়ে গেছে, ঠাকুরকে জল মিষ্টি দিয়ে ধূপ প্রদীপ দিয়ে সন্ধেটাও ঝটপট করে আমি দিয়ে নিলাম তুলসী তলায় ধূপবাতি দিয়ে। সন্ধ্যের কাজটা করে এখন এবার রাতের ব্যবস্থা করব।
তো এই সন্ধে দেওয়ার পর ভিডিওর কাজগুলো করছিলাম, এডিটিংয়ের কাজগুলো সব করলাম। আর এই দেখো, ওকে আমি বললাম যে একটু বেশি করে তুমি রুটি আর আলুর দম নিয়ে এসো। এই যে রুটি আর আলুর দম নিয়ে এসছে, এই যে রুটি আলুর দম রাত্রেও খাবো আর কালকে ব্রেকফাস্টেও খাবো। আর এটা কেন আনিয়েছি আর কি কারণ সেটা তোমরা আগামী দিনের ব্লগে জানতে পারবে যে কেন এগুলো আমি আনিয়েছি রাতের খাবারটা আর কালকে সকালের খাবারটাও। তো এখন খেয়ে নেবো, আর খেয়ে নিয়ে একটা কাজ করব। এখন রাত জেগে আমায় করতে হচ্ছে, তো একটা কাজ করব, সেটা আমি তোমাদের দেখাবো যে কি করব। তো আগে আমি ডিনারটা করে নিই। তো এই যে রুটি আর আলুর দম নিয়ে নিয়েছি, আর দুপুরে টুকটাক একটু ডাল তরকারি এগুলো রয়েছে। তো এখন ঝটপট করে খেয়ে নেবো। আর তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ওটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে কি সারপ্রাইজ। তো নেক্সট ভিডিওটা দেখতে কিন্তু ভুলো না, ওটা একটা সারপ্রাইজ দেবো তোমাদের। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটা বিশেষ কাজ আছে সেটা করব, করে ঘুমিয়ে পড়বো। তো অবশ্যই আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক দিয়ে আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আগামী দিনের ব্লগগুলো তোমরা দেখতে পাবে, তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
তো এই যে প্যাকিং হয়ে গেছে, কালকে সকালে বেরোবো আমরা। তো এখন প্যাকিংটা কমপ্লিট করে নিই। এই যে বাস সকালে বেরোনো আছে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা আগামী ব্লগে জানতেই পারবে। চলো, বাপরে বন্ধই তো হচ্ছে না।